বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি এটা হচ্ছে বানাইল নামদারপুর সংযুক্ত একটি পুলের উপর দাঁড়িয়ে আমরা কথা বলছি। আমরা জানি আমাদের যে গ্রাম, আমার এই ডান হাতের এই গ্রামের নাম হচ্ছে নামদারপুর, বাম হাতে এই গ্রামের নাম হচ্ছে বানাইল। নামদারপুর বানাইল এই দুইটা এলাকার সাথে সংযুক্ত হচ্ছে এই যে ব্রিজটা আমরা দেখতে পাচ্ছি, বাঁশের পুল। তো এই পুলের সামনে আমরা দাঁড়িয়ে আছি। তো আমরা আসলে আজকে দেশবাসীর উদ্দেশ্যে কি মেসেজ দেওয়ার জন্য মূলত আমরা এখানে আসছি সে বিষয়টা আমরা সংক্ষেপে একটু বলবো। আমাদের এই রাস্তা, যে রাস্তার উপর আমরা দাঁড়িয়ে আছি, এই রাস্তাটা হচ্ছে এমন একটি রাস্তা যে রাস্তার দুই দিকে দুইটা স্কুল। এদিকে নামদারপুর একটা প্রাথমিক বিদ্যালয়, বানাইল এদিকে রয়েছে আর একটা প্রাথমিক বিদ্যালয়। প্রত্যেকটা দিন শত শত ছোট ছোট বাচ্চারা তারা এভাবে দুই দিকের স্কুলে তারা পড়াশোনা করার জন্য যায়। আবার আমরা যদি মসজিদের চিন্তা করি তাহলে নামদারপুর এদিকে রয়েছে একটা মসজিদ, বানাইল এদিকে রয়েছে আর একটা জামে মসজিদ। তো শত শত মুসল্লিরা প্রতিদিন বিশেষ করে শুক্রবারে জুমার নামাজে তারা এভাবে মসজিদে তাদের যেতে হয়। আরেকটা বিষয় হচ্ছে আমাদের এই সামনে যে আমার সামনে যেটা দেখা যায় এটা হচ্ছে ভাবখণ্ড বাজার। এই ভাবখণ্ড বাজারেও প্রতিনিয়ত আমাদের এভাবে শত শত মানুষ প্রতিনিয়ত আমাদের বাজারে মানে যাতায়াত করা লাগছে। তো এখন আমরা যে সমস্যার সম্মুখীন হচ্ছি সেটা হলো যে বর্তমান দু হাজার পঁচিশ সাল গ্রামগঞ্জের এমন কোনো রাস্তা নাই যে রাস্তা ভালো হওয়ার বাকি আছে। প্রত্যেকটা জায়গা মাটির মাধ্যমে ভরাট হয়েছে, পাকা হয়েছে, সুন্দর রাস্তাঘাট। কিন্তু এই একটা পুরাতন একটা রাস্তা, অনেক পুরাতন রাস্তা, যেখানে এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা কেরানি বাড়ি, হ্যাঁ, কেরানি আব্দুর রহমান সাহেব, কেরানি আব্দুল লতিফ সাহেব, ওনারা ইন্তেকাল করেছেন। তাদের সন্তানরা ছিল প্রফেসর আতাউর রহমান খান, এরপরে মাস্টার আব্দুল কুদ্দুস খান সহ অসংখ্য অগণিত এভাবে গণ্যমান্য লোকজন যারা এখানে ছিলেন, তো তারাও এইভাবে বসবাস করতেন এই এলাকায়, এই গ্রামে। কিন্তু কেন বা কিসের জন্য আমাদের এই রাস্তাটা ভালো হচ্ছে না, বা আমরা এই মানুষগুলি এত কষ্ট করতেছে প্রতিনিয়ত এই বাড়ির উপর দিয়ে মানুষগুলি, মহিলারা তারা যাতায়াত করতেছে, শিশু বাচ্চারা যাতায়াত করতেছে। এই যে আমার এক ভাই কত কষ্ট করে, সেই কষ্ট করে মাথায় নিয়ে এবং পানি ভেঙে তারা এইভাবে কষ্ট করতেছে। তো এই জন্য আমরা বানাইল নামদারপুর সহ এই অঞ্চলের যত মেম্বাররা আছে তাদেরকে আমরা বিনীত অনুরোধ করব যে আপনারা এইদিকে দৃষ্টিপাত করুন। আমাদের চেয়ারম্যান মহোদয় যারা আছেন তাদেরকে আমরা বলবো যে আপনারা এদিকে দৃষ্টিপাত করুন।
এবং এমপি তো এখন বর্তমানে নাই, এরপরেও তাদেরকে বলবো যারা আগামী দিনে এমপি পদে নমিনেশন পাবেন বা পেয়েছেন, তো তারা যেন অন্তত আমাদের এই রুটের দিকে, এই রাস্তার দিকে তারা যেন আপনারা এভাবে একটু দৃষ্টিপাত করেন। তাহলে আগামীতে যে ভোটের মাধ্যমে, যে ব্যালটের মাধ্যমে আপনারা ক্ষমতায় আসবেন, সেই ভোট এবং ব্যালটের দিকে আমরা দৃষ্টিপাত করবো ইনশাল্লাহ। আমাদের এখানে মোটামুটি একশোর উপরে বাড়িঘর রয়েছে, পাঁচ থেকে সাতশো ভোটার এখানে রয়েছে। তো সব মিলিয়ে কোনো অংশেই এদেরকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। তো আপনাদের কাছে আমরা দ্ব্যর্থ কণ্ঠে আহ্বান করছি। আর বিশেষ করে আরেকটা কথা বলি, আসলে এমপি, মন্ত্রী বা চেয়ারম্যান তাদের কথা তো বললাম, কিন্তু আমরা যারা আশেপাশে যারা আছি আমাদেরও করণীয় হচ্ছে আমরা যেন তাদেরকে সহযোগিতা করি। তারা যদি আমাদের কাছে টাকা চায় আমরা যেন টাকা দেই, তারা যদি মাটি চায় আমরা যেন মাটি দেই, তারা যদি কোনো বুদ্ধি পরামর্শ চায় সেগুলো দিয়ে যেন আমরা সহযোগিতা করি। তাহলে আশা করা যায় এ মানুষের এই দুর্ভোগ আর থাকবে না, আমাদের সামনের দিনগুলি আমরা ভালোভাবে চলতে পারবো। তো এতটুকুন কথা বলেই আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের ভাইয়েরা, চাচারা সবাই কিন্তু এখানে আসছে যে এই পুলটা মেরামত করার জন্য। অনেকদিন হয়ে গেল কিন্তু এটা ভেঙে গেছে, এই যে এখন আবার নতুন করে আবার মেরামত করা লাগতেছে, বা বান টান ছিল সব খুলে গেছে, বাঁশ পরিবর্তন করা লাগতেছে। তো এই যে কাজগুলি এগুলো তো এরা কষ্ট করতেছে। তো এর জন্য আমরা আহ্বান করব আপনারা সবাই এই রাস্তার দিকে আপনারা দৃষ্টিপাত করবেন। আশা করা যায় এর মাধ্যমে এই অঞ্চলের লোকজন তারা ভালোভাবে পারাপার হতে পারবে, তারা ভালোভাবে যাতায়াত করতে পারবে। এতটুকু কথা বলেই যারা দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে মোবারকবাদ জানিয়ে আমাদের সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।